কুমড়োর তরকারি রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে অসাধারণ লাগে। তা রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আর সামনেই দুর্গাপুজো উৎসব। এই দুর্গাপুজোর যে কোনো একটা দিন আমাদের কুমড়োর তরকারিটা বেশ লুচি, রুটি, পরোটার সাথে বেশ ভালোই লাগে। তা আজকে কেন নেব কুমড়োর তরকারি। কুমড়োর তরকারিটা আমি একটু অন্যরকম করেই করব। তার সাথে দেব পটল। পটলটা দিয়ে যারা পটল পছন্দ করেন না তারাও এই তরকারিটা পছন্দ করবেন। প্রথমে আমি কুমড়োগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এইভাবেই সবাই আমরা কেটে নিই। আর পটল, ছোট পটল নিয়েছি। ছোট পটলগুলোকে প্রায় 7-8টা পটলকে আমি অর্ধেক করে নিয়েছি, হালকা খোসা ছাড়িয়ে। আর 4টে মাঝারি সাইজের আলুকে এক একটা আলুকে 8 ভাগ করে নিয়েছি। আর কুমড়োর তরকারি মানেই ছোলা, ভেজানো ছোলা। কড়াতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে সর্ষের তেলে একটা আলাদা স্বাদই চলে আসে। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। 5 ফোড়ন থেকে সুগন্ধ বের হলে দিয়ে দেব প্রথমে পটলটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। পটলটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব আলু। আলুটাকেও পটলের সাথে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োটা আলু পটলের সাথে মিশিয়ে নেব। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আপনারা চিড়েও দিয়ে দিতে পারেন।
ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব ভেজানো ছোলা, এক মুঠো মতো দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে সেদ্ধটা করে নেব। আমি মাঝখানে এসে একবার ওপর নিচ করে দিয়েছিলাম যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, আমি কোনো রকম জলও দিইনি। কুমড়ো থেকে যে জল বেরোয় সেই জলেতেই আলু, কুমড়ো, পটল সবই সেদ্ধ হয়ে যায়। শুধু ধৈর্য ধরে একটু লো ফ্লেমে করতে হবে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 1.5 টেবিল চামচ চিনি দিলাম। একটু মিষ্টি মিষ্টি বেশ খেতেও ভালো লাগে। আর দেব আদা বাটা। আপনারা লক্ষ্য করেছেন যে আমি প্রথমে আদাটা দিইনি। আদার গন্ধ আর স্বাদটা শেষে দিলে কি খুব সুন্দর বজায় থাকে, যার জন্য আদাটা আমি সবসময়তেই শেষের দিকে দিই। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেব, অর্থাৎ মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। চিনি আর আদাটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন, খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 1 টেবিল চামচ ঘি দিলাম। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলাটা আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে মোটামুটি। ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, গরম মশলা সব একসাথে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেওয়া। আর একবার মিশিয়ে নেব মশলাটা। ব্যাস, রেডি কুমড়োর তরকারি। কুমড়োর তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব। আপনারা যারা একটু বেশ ঘাঁটা ঘাঁটা পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে একটু ঘেঁটে নেবেন। আর কুমড়ো করতে করতেই ঘেঁটে যায়, আলাদা করে আর ঘাঁটার কিছু থাকে না।
দিয়ে দেব ওপর থেকে বাদাম ভাজা। আপনারা বাদামটা সল্টেড যে বাদাম পাওয়া যায় সেই বাদামও দিতে পারেন, আবার ঘরেতেও শুকনো খোলায় ভেজে নিয়েও বাদাম ছাড়িয়ে ওপরে খোসাটা ছাড়িয়ে এইভাবে দিতে পারেন। দুর্দান্ত লাগে, মুখে যখন পড়ে খাবার সময় তখন দুর্দান্ত লাগে।